আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে একটা নতুন জিটিএ ফাইভ ভিডিওতে আবারও স্বাগতম। আজকে জিটিএ ফাইভ থেকে আমরা স্টোরি অন করতে চলেছি, আর আজকে স্টোরিটি হতে চলেছে মাইকেলের নিয়ে আমরা ব্যবসা শুরু করবো। ওই জন্য আমাদের কাছে রয়েছে প্রায় টেন মিলিয়ন ডলার। আর এই জন্য ব্যবসা করার প্রথম টেকনিক হচ্ছে কার ডিলারশিপ। এই জন্য আমরা একটা কার শোরুম পারচেস করব, যেটা লেস্টার থেকে আমরা তথ্য মতে। তো চলো লেস্টারতে তথ্য নিই। আর আমার মনিটরটা ভালো না ভাই, এই জন্য গ্রাফিক্স আসে না। তো ওই জন্য ভাই আমি প্রথমত চলে যাই কার ডিলাক্সের দিকে, যেটা একটু সামনে অনেক জিটিএ লাভারদের পরিচিত হতে পারে। যেটা আসেই পড়ছে ভাই, একটু আছে, এই যে এসে পড়ছি, এই যে। তো এই যে এখানে একটা মালিক আছে, ওর সাথে কথা বলে আমি ওকে টাকা পেমেন্ট দিই। এরপর আমি আনতে যাব গাড়ি। আহ তো চলো ওর সাথে একটু দেখে আসি। গাড়ি শোরুমটা করলাম ভালোই মোটামুটি এই গাড়ি শোরুমটা, এবং গাড় গরু মনে হয় নিয়ে যাবো নাকি দিয়ে দেবো। আচ্ছা, ওর সাথে আমি কথা বলা শেষ, ওরতে আমি টাকাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ওর কাছে পেমেন্ট করছি, সরি পেমেন্ট করা শেষ। এখন আমি কোনো প্রকার কিছুই বলবো না, এখন আমি ডাইরেক্ট চলে যাবো গাড়ির শোরুমে, মানে গাড়ি কিনতে সরি। আর আমার ভাই ল্যাম্বরগিনি সিয়ানটা কত চুপ চাইতেছে। আর ল্যাম্বরগিনি সিয়ান আমার কাছে ছিল, আর যেটা সবার কাছে থাকে এটা চুরি করতে আর কিছুই না। তো চলো আমরা চুরি মানে চুরি কি চুরি কীভাবে করছে এটা ভিডিও আমি একটু দিব কিছুদিন পর। আর আপনারা যদি সাপোর্ট দেন আমরা বেস্ট বেস্ট ভালো ভালো ভিডিও দেবো। তো চলো আমরা চলে আসি কিনতে, গাড়ি কিনতে। আর গাড়ি কেনার জন্য একটু দূরে যেতে হবে, কাছে মনে হয় গাড়ির শোরুম নাই, কিন্তু আমার জানা মতো একজন আছে, তার কাছে আমি যাইতেছি গাড়ি কেনার জন্য। তো চলো ফাটাফাট আমি গাড়িটা কিনে নিই। ভাই ড্রিপ মারতেছে আমার ভাই গাড়িটা, ভাই সাব মারিয়া মারিয়া। তো চলো আমি আস্তে আস্তে গেলাম যাইতাছি, কোনো প্রকার ডিস্টার্ব নাই। আর যারা যারা জিটিএ লাভার আছো কমেন্টে জানাবা, বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আর আমরা করলাম দশ সাবস্ক্রাইবার আইসা পড়ছি। আর যারা যারা আমার টিকটক আইডিতে ফলো দেবে আমি তাকে ফলো ব্যাক দিব। আর দশটা সাবস্ক্রাইবার উপলক্ষে আবার যে আগে দুইটা channel blog B D B D একাত্তর ব্লগ আর বাংলা একাত্তর ব্লগ আর বাংলা একাত্তর গেমার চারশো বিশ, এই চ্যানেল এই দুইটা চ্যানেল এবং আমার টিকটক আইডি ফলো মাইরা এই তিনটা ছবি স্ক্রিনশট মাইরা আমাকে তোমরা আমার কমেন্টে দিয়ে দিবা। তারপর আমি তোমাদেরকে এফসি মোবাইল ফ্রি ফায়ার দুইটার মধ্যে তোমাদের আমি দিয়ে দিব ডায়মন্ড যেটা। আচ্ছা দেখি এখানে, মানে এখানে ভাই কার ডিলাক্সি এটা ওদেরও, কিন্তু ওরা একটু পুরানো কারগুলো আনে। এই যে ল্যাম্বরগিনি উরুসও আছে এখানে ভাই। এই যে এখানে বেনি আছে, বেনি। আর বেনি গেলাম অসুস্থ একটু, আর বেনি এখানে আনছি ভাই। তো মেন কাহিনিটা আমি একটু খুললা বলে। আর লেস্টারের কাছে আসছি আমি একটু তথ্য জানতে যে লেস্টার কোথায় আমরা গাড়িটা পাবো, এই জন্য। আর লেস্ট আর আমাদের বানি করলাম একটু অসুস্থ, ও কিন্তু ভাই গুন্ডারা জ্বালায়, রেড গ্যাংয়ের গুন্ডারা জ্বালায়, এই জন্য আমরা রেড গ্যাংয়ের পোলাবাইনদের একটু মার দিব কিছুদিন পর। তো লেস্টার থেকে আমি যাই না নিছি যে কোথায় লোকেশন দেয় ভালো মতন, তো এই জন্য আমি চলে যাই। আর এখানে ভাই এখানে ভাই ব্যবসা ল্যাম্বরগিনি উরুস আর থার ভাই দুটা, একটা ল্যাম্বরগিনি উরুস আর এটা কি টয়োটা কি, আর একটা থার, মাহেন্দ্রা থার ভাই। দেখ তো ভালো মতনই কাজ চলতেছে, ভালো মতনই ভাই কাজ চলতেছে, কোনো সমস্যা নাই, কোনো প্রকার সমস্যা নাই। আর লেস্টার থেকে আর একটু ভালো মতো লোকেশনটা নিয়ে নেই। তো লেস্টাররা বলতেছে আচ্ছা তুমি দাঁড়াও আমি দিতাছি। তো এত সময় লাগে একটা লেস্টার লোকেশন দিতে, এই কি বেড়া আবার মাথা মুথা গরম হয়ে যেতেছে একবারে, কারণ মাথা গরম হওয়ার তো কথা, এতক্ষণ লাগে। আবার গাড়ির শোরুম কিনছি, গাড়ির শোরুমের জন্য মালপত্র কিনতে হবে, অনেক ঝামেলা ভাই। আজকের ভিডিওতে আমি সব ঝামেলা একবার ক্লিয়ার করব। তো যারা যারা আমার এখনও সাবস্ক্রাইব করে বাস, ও বলতেছে একটু বাড়িতে উপরেতে একটু ঘুরে আসো, আমি তোমার লোকেশনটা বের করে দিই। কারণ ভাই এখানে না অনেক ভালো ভালো আছে, অনেক খারাপও আছে। আর এটাকে আমরা সিক্রেট বেস হিসেবে কিনছি। আর আমি আমার এই রুম থেকে টাকা নিতে গেছিলাম, টাকা নিয়ে আসি, কারণ আমার ভাই কিনতে হবে গাড়িগুলো, টাকার দরকার। আবার ব্যাংকেও বেশি একটা ব্যালেন্স নাই, যেটা ভাই একবারেই প্যারাযুক্ত। এই জন্য আমার ল্যাম্বরগিনি সিয়ানটাকে নিয়ে যাই। আর এটা আমি এখন বলে সিক্রেট বেস হয়ে গেছে। আর এটা কি ভাই, এটা সিক্রেট বেস টাইপের, কিন্তু এটা এখানে ভাই আমরা ইয়া বেনির শোরুমের কিছু মানুষ এখানে কাজ করতেছে, এটা ব্যবসার মতো বেনিরই একটা জায়গা। তো চলো, এটা আমার অজানা। আর এখানে ভাই থাইকা লিবা লস অ্যান্ডস সবচেয়ে বড় মাফিয়া হইতে হবে আমার। তো এই জন্য আমি একটু চাই তাড়াতাড়ি কোনো প্রকার প্যারা নেই, প্যারা মুক্ত। চলো প্যারা মুক্ত ভিডিও তৈরি করতেছি। তো ভাই এইসব কন্টিনিউ মন্টিনিউ লাগবে, ও ভাই কন্টিনিউর তো লাগবে ভাই একটা। গাড়িগুলো যে আনবো, অনেক দামি দামি গাড়ি আছে, কম দামিও আছে। আমি ভাবছিলাম ভাই একটা ছোটোখাটো নেওয়া করি, কিন্তু আমার কাছে যত টাকা আছে আমরা বড় লোক, তো এই জন্য আমরা ভাবতেছি তো ভাই। আর ও বললাম লোকেশন দিয়ে দিয়েছে, আর আমি লোকেশন আন্ডারে যাবো, একটু দেরি হবে।
আর যারা যারা ভাই হ্যাঁ ভাই আগে ভাই গালাইছি ভাই, একটু ব্রেকের সমস্যা হচ্ছে, মাফ মাফ করে দেন ভাই। তো চলো টান দিই। তো এখানে না, এখানে বলতেছে এখানে নাকি ডেলিভারি দেয় একজন, ওর সাথে একটু কথা বলো তাহলে তোমরা পাইতে পারো। এটা হচ্ছে মানে বিদেশ থেকে এখানে ইম্পোর্ট করে টাইপ। তো লাইকস করো, সাবস্ক্রাইব করো প্লিজ। তো দেখি এখানে আসে নাকি আসে। ভাই আমি ওরা খুঁজতাছি অনেকক্ষণ ধরে, কোনো পাই না ভাই। এটা কি ভাই, চার চারটা ল্যাম্বরগিনি। আল্লাহ ভাই এটা কি দেখতেছি, চার চারটা ল্যাম্বরগিনি। ভাই লেস্টার তো ভালোই দিচ্ছে, একটু অপেক্ষা করলো। ল্যাম্বরগিনি সিয়ান চারটা ভাই। আল্লাহ, ওর কাছে আমি টাকাটা দিয়ে দিচ্ছি আর ওকে বলছি আমি লেস্টার থেকে আসছি, লেস্টার আপনাকে জানাইছি। তেমন আচ্ছা কোনো সমস্যা নেই, তুমি নিয়ে যাও, আমার কোনো সমস্যা নেই, পড়াইশো আর বকুন। আমি ওকে বলছি ভাই আমার কাছে টেইলর নাই। আচ্ছা ও বলছে সমস্যা নেই, তোমার কাছে টেইলর নাই, আমি দেখতেছি টেইলর কীভাবে আনতে হয়। আর আমি বলতেছি ভাই এগুলো যদি আমি ইম্পোর্ট করে আরও বেশি আনি পার পিস কত পড়বে এক একটা ল্যাম্বরগিনি সিয়ানের? তো বলতেছে হ্যাঁ ভাই ল্যাম্বরগিনি সিয়ানের দাম প্রায় দশ মিলিয়ন করে। আর যারা জানো না তাদের জন্য বল ল্যাম্বরগিনি সিয়ানগুলো অনেকটা রেয়ারেস্ট কার এবং এই লস স্যান্টোসের সবচেয়ে দামি কার হিসেবে গণ্য করে। তো তোমার কাছেও তো ল্যাম্বরগিনি সিয়ান রয়েছে, এই জন্য আমাকে ব্যবস্থা করে দিছে যে এগুলো ট্রেইলার দিয়ে, এই জন্য আবার টেইলর দিয়ে ব্যবস্থা করে দিছে। পোলা ভালো আছে। আর আমার ল্যাম্বরগিনি সিয়ানটাকে আমি বলে গেছি যেখানে দেখতে আমি এসে দেখবো। ভাই সাব আমার ল্যাম্বরগিনি সিয়ানটা এখানে ভাই পুরো একটা চাক্কাস চাক্কাস বাপ আসবে একটা। তো আমার শোরুম ভাই এখন আমি উদ্বোধন করিনি, এখন আমি কারগুলো রাখবো, অনেক কিছু করতে হবে। একটা প্যারা, একটা অনেক বড় প্যারা আছে। আর টেইলরগুলো মই দিছে, ওকে আমি টেইলরগুলো দিয়ে দিতে হবে ভাই। আমি ভাবতেছি ভাই টেইলর না দিলে ভাই আমার ল্যাম্বরগিনি সিয়ানটাকে রেখে দিতে পারে, সম্ভাবনা রয়েছে। তো কোনো প্রকার সমস্যা নেই। তো মানে যারা যারা ভিডিওটা দেখতেছো তারা চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। এ বেটা গেট ভাই ভাঙ্গা লাইছি ভাই ভাই অনেকটা দূর যেতে হবে আমার শোরুমের থেকে, এখান থেকে অনেকটা দূর। দেখি ভাই আমার কি করার আছে। তো সমস্যা নেই, আমি চলতে থাকি চলতে থাকি। আর তোমরা যারা এখন লাইক সাবস্ক্রাইব করে লাইক সাবস্ক্রাইব করো আর গিবাটা করলাম পেয়ে যাবে। আমি আবারও বলতেছি যারা যারা আমার টিকটকে ফলো দেবে আমি তাকে ফলো ব্যাক দেবো। আর আপনারা অনেকে বলতে পারেন ভাই আপনি টিকটকার ভাই এই দেন তেন ঢুকেছো কি? আর আমার টিকটকারের নামে আমি আবারও বলে যাচ্ছি এক্স বিডি জোয়ার হোসেন। তো যারা যারা জানো না তাদের জন্য আমি করে দেবো। আর আমাদের আমার স্বপ্ন একশো কে সাবস্ক্রাইবার হবে, যেটা আমি উপরে দিয়ে দিছি একশো কে একশো কে একশো, প্লিজ আমাকে একশো কে করে দাও। তারপর আমি ভাবতেছি একশো কে সময় তো আমি ফেস রিভিল করবো না, আমি চাইলে ওয়ান মিলিয়ন হলে তারপর আমি ফেস রিভিল করে দেবো ভাই, কোনো প্রকার সমস্যা নেই, কোনো প্যারা মুক্ত প্যারা।
একবার অসুস্থ আমি ভালো লাগতেছে না ভাই, গাছগালা ভাই গাছগালা ভাই অনেকটা দূর ভাই, ভালো লাগতেছে না। বাহ, এখানে যদি স্কিপ করা যেত ভাই, স্কিপ করলে অনেকটা ভালো হতো, একবারে পায়রা মুক্ত ভাই, প্যারা। এখানে ভাই অনেক পরিমাণে প্যারা, সেইটা একটা প্যারাতে কম না। আর আমরা এখন মোবাইল গেমস দিয়ে আবার পিসি গেমে আসছি, যেটা কেমন না ভাই, কিন্তু এটা হলো অনেকটা পপুলারিটি পিসি গেম, এই জন্য আসছি এখানে। তো কোনো সমস্যা নাই, যারা যারা জিটিএ লাভার আছো, জিটিএ খেলো, আমরা ভাবতেছি আমরা একটা জিটিএ অনলাইন সিরিজ কন্টিনিউ করবো, যেটার জন্য কারা কারা মতামত জিনিস আছে তারা কমেন্টে জানাও। আমি, আমি জানি এখানকার বেশিরভাগ প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ মোবাইল গেমার, কিন্তু মোবাইল গেমার হইলেও কী হয়েছে ভাই, আমার তো পিসি হয়েছে, একটা সমস্যা আছে। তো ভাই আমি অনেকটা কষ্টে কষ্টে পিসিতে গেম খেলি, একবারে প্যারা মুক্ত, কোনো প্রকার সমস্যা নেই। তোমরা লাইক সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল অন করে দাও তাড়াতাড়ি ভিডিও। আর এত দেরি করে ভিডিও আসছে, আমি ভাবছিলাম ভাই দু একটা মজাই যেটা মজার গেম প্লে দিয়ে ছেড়ে দেবো, কিন্তু না ভাই আপনারা এত পরিমাণ সাপোর্ট করছেন যে আমার এখন পুরোপুরি রেগুলার ভিডিও দিতেই হবে। তো ভাই আমি ভাই আমার চার চারটা ল্যাম্বরগিনি সিয়ান ভাই ভুল করছি, আমার ল্যাম্বরগিনি সিয়ানটা কেন ঢুকা দিতাম, মানে চারটা তাও কষ্ট কষ্ট দেওয়া মনে করো হয়ে যেত। তো কোনো প্রকার সমস্যা নাই, দেখি ভাই আমি আমার শোরুমে যে পার করবো, আর দু একটা প্যারা আছে, প্যারাটাকে ক্লিয়ার করবো, তারপর আমার সব কিছু শেষ হয়ে যাবে। তো তাড়াতাড়ি আমি আমার কার শোরুমের দিক দিয়ে আগাইতেছি, আমার কার শোরুম একটু সামনে মনে হয় এসে পড়ছি, আর একটু সামনেই আমার কার শোরুম একবারে। এই আমার কার শোরুম, নাম কি মোটো, দেখ দেখতে পারতেছি না কথা বলছি, মোটো স্পোর্ট, মোটর স্পোর্ট। চলো এখানে আমি কারটা পার করে দিই, গাড়িগুলো ভিতর ঢোকার পালা। ভাই সাব মাইকেলের লুকটা গেলাম একবার চাক্কাস, একবার পুরো একটা অস্থির ভাই সাব। তো আমি এখানে যে আমার মানে কর্মচারীরা বলি, এই এই বেটা এই, আচ্ছা ওর সাথে কথাবার্তা বলছে, বলছে আচ্ছা কোনো সমস্যা নেই, আমি এনে রাখা দেন পরে আসবো। তো আমার কারগুলো আমার ভিতরে রাখতে হবে, আগে দেখে নেবে আমাদের গ্যারেজের অবস্থা কি।
এর আগে আমি এগুলো ভিজিট করছি আবার এটা উপরে ভাই ভালো দেখা দিই তোমাদের। আর এই প্যারিক এরিয়া একটু বড়ই ভাই, এটার মধ্যে কারবার রাখা যাইবো ভাই ভালোই। আর এটা হচ্ছে ভাই অফিস, যে তোমার দেয় একবারে ভাই, এটা আবার অফিস দুইটা কি রে দুইজনকে আবার কি বউ বইব নাকি? আচ্ছা কোনো সমস্যা নাই, বৃত্তে দেওয়া দেওয়া যাবে। আর দুইতলা কি আছে? দুইতলা কি কার জায়গা? ও ভাই দুইতলা চান গ্রাউন্ড ফেরি ভাই, এটা ভালো লাগে না শোরুমটা, গ্রাউন্ড একটু বেশি বড় দিছে। আচ্ছা দুইতলা আবার মেহমান মেহমান আইলে, আর দুইতলা ও দুইতলা আবার লিফট দিয়ে আনা যাবে, সমস্যা নেই। তা আজকের জন্য আমার এতটুকুই, আজকে আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি আসবো।